সিবিআই টিম এবং ফরেন্সিক বিভাগের তারা ইতিমধ্যে তারা শিয়ালদায় আদালতে পেশ করতে পারেন, তার সঙ্গে সঙ্গে ঘটনাস্থল পরিদর্শন করতে পারেন। যে অভিযুক্তকে কলকাতা পুলিশ গ্রেফতার করেছে, পারেন বা তাকে জিজ্ঞাসাবাদও করতে পারেন। এই ঘটনায় কে বা কারা জড়িত, তথ্য প্রমাণ কি কি ইতিমধ্যে কলকাতা পুলিশ পেয়েছে, সেই সমস্ত বিষয়ে তারা জানতে চান। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে একাধিক সিবিআই এর আধিকারিকরা তারা তাদের যে এফআইআর, সেই এফআইআর তারা ইতিমধ্যে দায়ের করেছেন এবং তারা সেটা আদালতে পেশ করে এই তদন্ত চাইছেন। এবং ইতিমধ্যে তারা দেখা যাচ্ছে যে দিল্লি থেকে বিশাল টিম তারা এসে পৌঁছেছেন, সঙ্গে রয়েছে ফরেন্সিক বিভাগের আধিকারিকরাও। তারা এর আগে আমরা দেখেছি যখন বগটুইয়ের হত্যাকাণ্ডের তদন্ত শুরু করা হয়েছিল, তখনও ফরেন্সিক বিশেষজ্ঞদের নিয়ে, এরপরে সন্দেশখালীর ক্ষেত্রে ফরেন্সিক বিশেষজ্ঞদের নিয়ে আসা হয়েছিল। এবং এবার আমরা দেখছি যে আরজি করে মহিলা চিকিৎসককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তার আগে তাকে যেটা জানা যাচ্ছে যে নৃশংসভাবে হত্যা ছাড়াও তাকে ধর্ষণ করা হয়েছে এই অভিযোগ, সেই অভিযোগে।